এবং ইসলামী ছাত্র শিবিরের আপনারা এদেরকে মাইনাস করে আগামী বাংলাদেশ নিয়ে চিন্তা করতে চান, সেটা বড় ভুল হবে। বাংলাদেশ জামাত ইসলামী আগামীর দেশ গড়বে ইনশাআল্লাহ। অনেক ভুল সংগঠনকে নিবন্ধন দেওয়া হচ্ছে, বাংলাদেশ জামাত ইসলামীর নিবন্ধন এখনো ফিরিয়ে দেওয়া হয় না। এই চব্বিশের বিপ্লব হয়েছে মজলুমের পক্ষে, এই চব্বিশের বিপ্লব হয়েছে জালিমের বিরুদ্ধে, এই চব্বিশের বিপ্লব হয়েছে নিরপরাধ লোকের পক্ষে। তাই আমার ভাই এটিএম আজহারকে কেন মুক্তি দেওয়া হবে না? অবিলম্বে আমার ভাই আজহারকে মুক্তি দিতে হবে। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
সংগ্রামী ফেনীবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখছেন শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ফেনী শহর শাখার সংগ্রামী সভাপতি ছাত্র নেতা ওমর ফারুক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকের বিক্ষোভ পূর্ববর্তী সমাবেশে উপস্থিত আছেন আজকের আয়োজনের সম্মানিত প্রধান অতিথি, আর উপস্থিত আছেন আজকের আয়োজনের সম্মানিত সভাপতি সহ জামাত ইসলামীর বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আজকের সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান অত্যন্ত দীর্ঘ ভারাক্রান্ত হৃদয় নিয়ে মুসলিম জনতা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে আজকে সমাবেশ করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে দুই হাজার চব্বিশ সালের তিরিশে ডিসেম্বর মুসলিম জনতা এটিএম আজহারুল ইসলাম ভাইকে মৃত্যুদণ্ড দিয়ে দীর্ঘ সাড়ে চোদ্দটি বছর তারা কারাগারে তাকে আবদ্ধ রেখেছেন। কিন্তু একটু পরবর্তী আপনারা জানেন পাঁচ তারিখ পরবর্তী এদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জিত হওয়ার পরে অসংখ্য নেতাকর্মী বের হওয়ার পরেও বাংলাদেশ জামাত ইসলামের এটিএম আজহারুল ইসলাম ভাই এখনো কেন মুক্ত হয়নি? আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সে তথ্য জানতে চাই। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন এটিএম আজহারুল ইসলাম ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলেন। সেই জায়গা থেকে এই দর্শক দলের থেকে এখনো পর্যন্ত আটকে রেখেছেন। আমরা আজকের এই সমাবেশ থেকে আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা পাঁচ তারিখ পরবর্তী বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়াকে মুক্ত আকাশে চলার জন্য আপনারা ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু আঠারো তারিখে কেন এখনো পর্যন্ত আপনারা মুক্ত করে দেননি? সংগ্রামী উপস্থিতি, ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের সমাবেশ থেকে আমরা ঘোষণা করতে চাই যে আগামী এক সপ্তাহের মধ্যে যদি আমাদের প্রিয় নেতৃবৃন্দকে যদি মুক্ত করে না দেন, ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী বসে থাকবে না ইনশাআল্লাহ। এই প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত ভাইরা, গেট থেকে উত্তর দিকে চলে আসার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি। আমরা শৃঙ্খলার সাথে আজকের এই সমাবেশ এবং মিছিলকে সম্পন্ন করবো ইনশাআল্লাহ। সংগ্রামী ফেনীবাসী, সমাবেশে পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলার পেশাজীবী বিভাগের সম্মানিত সেক্রেটারি জনাব আবু বকর সিদ্দিক মানিক ভাইকে। বক্তব্য রাখছেন আবু বকর সিদ্দিক মানিক।
সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ জামায়াতে ইসলামী ফেনী জেলা শাখা কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জননেতা আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চ উপবিষ্ট সম্মানিত প্রধান অতিথি, বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, বিক্ষুব্ধ ফেনীবাসী।